আমাদের জীবনে কার কখন সফলতা আসবে আমরা কেউ কিন্তু জানি না, শুধুমাত্র এক মহান আল্লাহ তাআলা ছাড়া। কম বেশি আমরা সবাই পরিশ্রম করি সফলতা অর্জনের জন্য। আমাদের প্রত্যেকের জীবনে যেন সফলতা আসে এবং আমরা সেই বরাবরই চেষ্টা করব এবং মহান আল্লাহ তাআলার কাছে অশেষ কৃপা জানাবো যে আমাদের জীবনে যেন আমাদের প্রত্যেকটা কাজে সফলতা আনতে পারি। সফলতার আরেক নাম পরিশ্রম। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে একদিন না একদিন আপনার জীবনে সফলতা আসবে এবং মহান আল্লাহ তাআলাও আপনার জীবনে একবার না একবার সফলতার মুখ দেখাবে। আমি, আপনি, আমরা সবাই কম বেশি পরিশ্রম করি আমাদের সফলতা অর্জনের জন্য এবং আমাদের জীবিকা নির্বাহ করার জন্য। জীবিকা নির্বাহের কারণে আমি একজন ছোট উদ্যোক্তা এবং আমার বিশ্বাস আমিও আমার জীবনে একদিন বা আমার লক্ষ্যে একদিন আমি পৌঁছাতে পারবো এবং আমার জীবনে একদিন সফলতা আসবে। তো যাই হোক, অযত্নের কোনো ফসল যে এত সুন্দর হয় আমার জানা ছিল না। মানে আমার যে ভেনামি পুকুর, ভেনামি পুকুরের পাশে ছোট্ট একটা জমি ছিল। এক বছর আগে হচ্ছে এই জমিতে মানে এখানে বসে আখ খাওয়া হচ্ছিল। তো একটা আখের আগা বলি আমরা, হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় আগা বলি। তো আগাটা এখানে হচ্ছে খাওয়ার পরে জাস্ট এখানে পুঁতে দেওয়া হয়েছিল। তো এক বছর পর হচ্ছে এইটা আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। তো আপনারাই দেখেন যে একটা আখের আগা বা মাথা বলে এটা হচ্ছে এখানে পুঁতে দেওয়া হয়েছিল এক বছর আগে। তো এক বছর পর হচ্ছে এত সুন্দরভাবে আখগুলা হয়েছে, মানে একটা আখ থেকে এখানে কিন্তু আখের ছোপ বলেন বা আমাদের আঞ্চলিক ভাষায় হচ্ছে ঝাড় বলে, তো সেই অবস্থা। তো অনেকগুলো আখ হয়েছে। আজকে গেছিলাম হচ্ছে এই আখ গাছগুলো পরিষ্কার করার জন্য এবং এখান থেকে কিছু কাটিং নেওয়ার জন্য। কারণটা যদি বলি, কারণটা হচ্ছে আমাদের যে ভেনামি পুকুর, ভেনামি পুকুরের পাশেই হচ্ছে চিত্রা নদী এবং এই যে যে আখ গাছের ছোপটা বা ঝাড়টা এটা হচ্ছে একদম নদীর পাশে। তো যেহেতু এখন অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং কিছুদিন পর এই জায়গায় পানি উঠে যাবে, তো যার জন্য হচ্ছে আখগুলো মারা যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো যার জন্য হচ্ছে আমরা এই আখগুলো পরিষ্কার করে দেই এবং এখান থেকে চিকন চিকন যে আখগুলো ছিল ওইগুলো হচ্ছে আমরা কাটিং হিসাবে নিয়ে যাই আমাদের উঁচু জমিতে লাগানোর জন্য। আসলে আমাদের তেমন কোনো উদ্দেশ্য ছিল না যে এইখান থেকে আখ নিয়ে কাটিং নিয়ে আমরা বাণিজ্যিকভাবে চাষ করবো, দেন হচ্ছে ওইখান থেকে বাজারজাত করবো। আসলে হচ্ছে এই যে যে আখ গাছটা বা আখের যে ছোপটা, এই ছোপটার আসলে যে আখের যে জাতটা, জাতটা অনেক ভালো এবং অনেক মিষ্টি এবং রসালো। তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে কাটিং নিয়ে যাবো আমাদের উঁচু জমিতে রাখার জন্য, যাতে পরবর্তীতে এইখানে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় বা আখ গাছ যদি মারা যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা ওইখান থেকে পরবর্তীতে সরবরাহ করতে পারবো। এই ভিডিওটা দেখার পর অনেকে বলতে পারেন যে ভাই কোনো কাজ নাই, ফালতু কাজ করেন, আজাইরা কাজ করেন। আসলে আমি ছোট্ট একটা কথা বলি, আমি একজন ছোট উদ্যোক্তা, আর আমাদের প্রত্যেকের উচিত আমাদের যদি কোনো আবাদি জমি থাকে বা কোনো জায়গায় যদি ফাঁকা থাকে তো সেই জায়গার সর্বোচ্চ ব্যবহার করা। তো আসলে আমি বললে অনেকে বিশ্বাস করবেন না, আমার অনেক আবাদি জায়গা আছে যেগুলো আমরা একদমই ব্যবহার করি না, ওই জায়গাগুলো একদম পরিত্যক্তই থাকে। তো যার জন্য হচ্ছে আমরা এখান থেকে আখের কাটিংগুলো নিয়ে যাচ্ছি। যদিও আমরা বাণিজ্যিকভাবে চাষ করতেছি না, বাট বাংলা কথা যদি বলি তাহলে হচ্ছে ভাই আমাদের খাওয়ার ফসলটা তো হচ্ছে, বা আমরা যে আখটা বাজার থেকে কিনে খাই ওইটা তো আর কেনা লাগতেছে না, বা আমার নিজের বাড়িতেই উৎপাদন হচ্ছে। এর পরবর্তীতে আমি আমার চাচার বাসা থেকে থাই আখ আনবো। আসলে থাই একটা হচ্ছে আমাদের এদিকে খুবই রেয়ার, এই একটা পাওয়া যায় না এবং এই একটার দামও বেশি, প্লাস হচ্ছে এই একটা অল্প দিনে বেশি মোটা হয় এবং অনেক বড় হয় এবং আখগুলো খুব রসালো হয়। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা থাই আখের কাটিং আনবো। সবশেষে যারা আমাকে আজাইরা বলেন বা বলেন যে ফালতু ভিডিও করেন বা কোনো ভিডিও কোনো কাজেরই না, তো তাদের উদ্দেশ্যেই বলতেছি আমার বাসায় আসবেন, আখ খাওয়ার জন্য সবার দাওয়াত রইল। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার স্থান থেকে আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।